একটা প্রশ্ন এসেছে দেখ অনেকদিন পর একটা প্রশ্ন আসলো হ্যাঁ হা ভোট দিবে না না ভোট দিবে আচ্ছা দেখেন হা না অপশন আছে কি অপশন যখন দুইটা আছে এখন সবাই তো বলছে সরকারও চাচ্ছে হাতে ভোট দেওয়া হোক হাতে ভোট দিলে দেশের ফায়দা হবে নাতে ভোট দিলে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে সরকারও বলছে হাতে দিলে দেওয়া উচিত উৎসাহ দিচ্ছে অনেক দলকে দিয়ে বলানো হচ্ছে বা অনেক দল নিজেরাও সত্য পূর্ত বলছে হাতে ভোট দেওয়া হোক কিন্তু নাতে ভোট দেওয়ার অধিকার আছে কি নাই আছে নেই দরকার ভোটের হ্যাঁ না দুটা যখন আমাকে দেখাচ্ছেন যে হাতে ভোট দাও বা নাতে ভোট দাও এর মানে অধিকার দেওয়া আছে সরকারের পক্ষ থেকে আপনি নাতেও দিতে পারেন হাতেও দিতে পারেন নাতে দিলে এটা অপরাধ হবে না দণ্ড নিয়ে অপরাধ হবে নাকি নাতে দিলে তাহলে হা না দুইটার ভোট অপশন রাখলো কেন আপনি বুঝতে হবে আপনি কি করবেন বাধ্য হয়ে দিবেন না ভোট নিজেকে বাধ্য মনে করবেন না আমাকে হাতেই দিতে হবে বাধ্য করে না কেউ আপনাকে কিন্তু এক ধরনের যন্ত্রণায় ফেলেছে আমাদেরকে নির্বাচন কমিশন হক সরকার হোক বিদেশিরা হোক আমাদেরকে এক ধরনের কিসের মধ্যে ফেলেছে যন্ত্রণায় ফেলেছে দেখেন একটা প্রশ্ন কথার কথা একটা বোঝার জন্য একটা প্রশ্ন একটা প্রশ্ন আপনি করলেন ঢাকা এটা কি বাংলাদেশের রাজধানী না ইন্ডিয়ার রাজধানী ঠিক চিহ্ন দিবেন আপনি হাঁ বা না বলবেন কি বলবেন হাঁ ঠিক আছে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়ার রাজধানী হা বা না কি বলবেন না এখন আপনাকে প্রশ্ন করে ঢাকা ঢাকা দিল্লি এটা বাংলাদেশের রাজধানী না কি বলবেন ঢাকা এবং দিল্লি বাংলাদেশের রাজধানী দিল্লি এবং ঢাকা ইন্ডিয়ার রাজধানী কি বলবেন আপনি কোন তো এখানে এরকম করে রেখেছে পাঁচ ছটা জিনিস আপনি হা বললে সবগুলোকে হা বলবেন না বললে সবগুলা কি কি বলবেন কেন অপশন নাই কেন পাঁচটাকে আলাদা আলাদা ভোট নেন আপনাদের কি কি টান পড়ছে না কালি ক কাগজ বা কিসের টান পড়লো ছটা জিনিসের উপর একসাথে বললে হা। আর না বললে ছটার উপরে কটা ভোট কটা পাঁচটা আটটা আচ্ছা যাই হোক যে কটার উপরেই সবগুলোর উপর হা বললে সবগুলোর উপরে হা না বললে সবগুলোর উপরে কি না কেন আলাদা আলাদা করে বলেন না কেন এখন তো মানুষকে মসিবতে ফেললেন সে আপনার চার কথা বা পাঁচ কথা বা যত কথাই আছে কথার কোনোটার সাথে একমত কোনোটার সাথে কি না একমত না আলাদা আলাদা থাকলে সে আলাদা আলাদা উত্তর দিত একটা দিদি তো হ্যাঁ একটা দিদি তো না এখন আপনি তাকে বাধ্য করলেন হা বললে সবগুলোর উপরে বলো না বললে সবগুলোর উপরে বলো আমি তো সবগুলোর উপর হা বলতে পারছি না আমি তো সবগুলোর উপরে না কেন আমাকে বাধ্য করা হলো একটা পেরেশানি একটা যন্ত্রের মধ্যে ফেলা হলো জাতিকে ভোট দিলে সবগুলোর উপরে হা বলো আর না বলতে সবগুলোর উপরে না বলো কিন্তু আপনারা ভয় পাবেন না হাঁর মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে আপনি বুঝে শুনে ভোট দেন এই কথা কখনো ভাববেন না এসব প্রতারণাতে আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে কখনো না দেশের কিসমত যদি ভালো হয় জনগণের কিসমত যদি ভালো হয় শাসকদের যদি নিয়ত ভালো হয় তাহলে না ভোট সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চল চলতে থাকবে ইনশাল আর যদি নিয়ত ভালো না থাকে কৃষ্ণ তো ভালো না নিয়ত ভালো না এমন যদি হয় তো সবাই হাতে ভোট দাও কাজ হবে না কাজ হবে না ভোট একটা আমানত ভোট একটা আমানত এটাকে বুঝে শুনে ব্যবহার করেন এটা অধিকার এই অধিকার ভোটের অধিকার একটা আমানত এই অধিকারকে বুঝে শুনে ব্যবহার করেন